সবচেয়ে বড় কথা হচ্ছে এবার ঈদে বেশ কিছু না তিনটি সিগনিফিক্যান্ট ছবি আসছে যেগুলো বেশ বড় বাজেটের ছবি। বাংলাদেশে প্রথমবারের মতো 15 কোটি, তারা ডিক্লেয়ার দিয়েছে 15 কোটি টাকা বাজেটের ছবি এবার রিলিজ পাচ্ছে, যেটির নাম বরবাদ। শাকিব খান অভিনীত, ইধিকা পাল এবং মেহেদী হাসান হৃদয়, এটি তার প্রথম ছবি, প্রথম পরিচালকের কোনো ছবি এত কোটি টাকা বাজেটের ছবি, সুতরাং এটা নিয়ে অনেকের কৌতূহল। অলরেডি এটা টিজার মুক্তি পেয়েছে। আর দ্বিতীয় ছবি, দ্বিতীয় তৃতীয় না, তিনটি ছবির কথাই বলি, 1 2 3 করলে আবার সমস্যা যেভাবে আমরা আগেই ফলাফলটা দিচ্ছি কিনা। আফরান নিশোর এটা দ্বিতীয় ছবি বেরোচ্ছে। শিহাব শাহীন অনেকদিন পর একটা ছবি করছে আলফায় থেকে, যেটা শিহাব শাহীন নিশ্চয়ই তোমার মনে আছে যে ছুঁয়ে দিলে মন একটা ছবি করেছিল প্রায় 10-12 বছর আগে। তো অনেক বছর পর তার সেকেন্ড মুভি, তার পরিচালনায় আফরান নিশো, তমা মির্জা, সুনেরা কাজ করছে। আলফায়, যেটি যারা যে প্রোডাকশনটা এর আগে তুফান রিলিজ দিয়েছিল, সুতরাং এটাকেও অনেকে গুরুত্বের দিকে দেখছে যে যেহেতু প্রোডাকশন অনেক ম্যাটার করে। আর থার্ড মুভির কথা বলবো জঙ্গলি। জঙ্গলিটা গত ঈদে মুক্তি পাওয়ার কথা ছিল, প্রায় এক বছর ধরে ছবিটি বাক্সবন্দি হয়েছে, নানান কারণে ওরা রিলিজ দিতে ভয় পাচ্ছিল, তবে এবার মনে ভয় কেটেছে। সিয়ামের একটা ডিফারেন্ট লুকের ছবি, অনেকে এটাকে পুষ্পার লুকের সাথে মিলিয়ে ফেলে, যদিও যেমন বরবাদ অনেকে মিলিয়ে ফেলছে অ্যানিমালের সাথে। সো ভায়োলেন্স এবং অ্যাকশন নির্ভর একটা ঈদ যাচ্ছে। সাধারণত আমরা অ্যাকশন ছবি আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি এবং পরিচালকরা বলে থাকেন অ্যাকশন ছবি নাকি কোরবানি ঈদে বেশি চলে এবং বেশি চায় মানুষ, এবং রোমান্টিক ফ্যামিলি মুভিরা রোজা ঈদুল ফিতরে আসে, কিন্তু এবার ঈদুল ফিতরে তিনটা ছবি পুরোপুরি অ্যাকশন ছবি।
তো এই যে তিনজন বড় বড় স্টারের ছবি আসতে চলেছে, শাকিব খান, আফরান নিশো এবং সিয়াম আহমেদ।
সিয়াম,
তো এই যে তিনজন স্টারের ছবি মুক্তি দিতে চলছে এবং প্রোডাকশনগুলো বড় বড় প্রোডাকশনের মুভি আসছে, তো এক্ষেত্রে কি মানে প্রোডাকশনগুলো বা পরিচালকদের মাঝে কি একটা কোনো ধরনের সংশয় আছে যে শাকিব খানের সিনেমা যেহেতু মুক্তি পাচ্ছে সেক্ষেত্রে অন্য সিনেমাগুলো আসলে ব্যবসায়িক সাফল্য পাবে কিনা, এরকম কোনো আশঙ্কা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা শঙ্কা থাকে, কিন্তু আমরা দেখি যে গত কয়েক বছর ধরে শুধুমাত্র ঈদেই ছবিটা চলে, ঈদের বাইরে ছবি চালানোটা খুব মুশকিল।